Friend, আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর ভিডিও দিব। ভিডিওটা হচ্ছে যে সবার জন্য ইম্পর্টেন্ট। আমরা যারা হচ্ছে বয়স হচ্ছে চল্লিশ কিংবা হচ্ছে তার কাছাকাছি এরকম বয়সের নারী এবং পুরুষদের জন্য মানে হেল্পফুল একটা ভিডিও বলতে পারেন হচ্ছে এই ভিডিওটা। ভিডিওটা হচ্ছে কি যে আমরা জানি যে সবারই হচ্ছে যে রক্তের ভেতরে কোলেস্টেরলের পরিমাণ, যেটা আমরা সবাই বলে থাকি কোলেস্টেরল কম, কোলেস্টেরল বেশি, কোলেস্টেরল অমুক সমক, এটা কোলেস্টেরল মাপার যে সিস্টেম, অর্থাৎ আপনার বডিতে যে কোলেস্টেরল থাকে সেটা হচ্ছে তিনটা সিস্টেমে, তিনটা ক্যাটাগরিতে থাকে। সেটা হচ্ছে এলডিএল, এইচডিএল আর হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এলডি হচ্ছে লো, এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা হচ্ছে আমাদের যে বডির ভেতরে যে আর্টারি ভেইন আছে, এই আর্টারি, বিশেষ করে আর্টারির ভেতরে হচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। অর্থাৎ অর্থাৎ হচ্ছে এই লাইপোপ্রোটিনগুলো বা হচ্ছে চর্বিগুলো হচ্ছে আমাদের ব্লাডের সার্কুলেশন যে লাইন থাকে, লাইনের ভেতরে হচ্ছে ভাসতে থাকে, অর্থাৎ এইগুলো সবসময় হয় হলো হালকা জাতীয়। এইটা খুবই ডেঞ্জারাস। এই ডেঞ্জারাস থেকে যদি আমরা বের না হতে পারি তাহলে কিন্তু যে কোনো বড় বড় সমস্যা হতে পারে। অনেকে দেখা গেছে যে একটু আলাদা হতে পারে, দেখা গেছে যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন অনেক বেশি, তারপরেও তার দেখা গেছে হার্টে কোনো ব্লক টলক নাই, সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি যে যদি লো ডেন্সিটি লাইপোপ্রোটিনটা বেশি হয় তাহলে কিন্তু আর্ট হার্টের ভেতরকার যে আর্টারি, করোনারি আর্টারি বা ভেইনগুলো আছে সেইখানে কিন্তু ক্লট হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। বন্ধুরা, দ্বিতীয় হচ্ছে যে এইচডিএল, এইচডিএস এইচডিএল হচ্ছে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, হাই হচ্ছে উচ্চ, এইগুলো হচ্ছে আমাদেরকে বলা হয় বডির জন্য হচ্ছে উত্তম। এইগুলো যত বেশি হবে আপনার হচ্ছে চর্বি বা হচ্ছে যে লাইপোপ্রোটিনগুলো হচ্ছে খুব সহজেই বডি থেকে এক্সক্রেশন হওয়ার চান্স থাকে বেশি, কারণ হচ্ছে এটা খুব সহজেই সে কিন্তু এই যে এলডিএলটাকে ধরে নিয়ে তারপর হচ্ছে চলে যায় হচ্ছে এই লিভারে, এবং লিভার তাকে ছোটো ছোটো টুকরা করে তারপর হচ্ছে বডি থেকে এক্সক্রেশন করে। লাস্টে যে কথাটা আসছে সেটা হচ্ছে টিজি, ট্রাইগ্লিসারাইড হচ্ছে যে এটা হচ্ছে এক প্রকারের ওই এলডিএল এইচডিএল এর মতো এক প্রকারের কণা। এই টিজি লেভেলটাও যদি বেশি বা কম হয় সেক্ষেত্রেও কিন্তু রক্তের ভেতরে সমস্যা হয়। অর্থাৎ হচ্ছে আপনার যে করোনারি আর্টারি, অর্থাৎ হার্ট নিজস্ব নিজে সঞ্চালন হওয়ার জন্যে যে আর্টারি ভেইনগুলো আছে সেই ক্ষেত্রে তার উপরে কিন্তু এর চাপ পড়ে, এবং সেইগুলো যদি আপনি ঠিকমতো শরীর থেকে এক্সক্রেশন না করতে পারেন, আপনার বডি যদি ঠিকমতো ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ না করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু হার্টের সমস্যা, ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।